আসসালামু আলাইকুম viewers, welcome my channel. আজকে আমি আরো একটা brand new video নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে এসেছি আবুধাবি অ্যাকোয়ারিয়ামে। তাও আমার সাথে আছে মিস্টার সেলিম আর আমার বড় ভাই মামুন। তারপর হচ্ছে আমার ছোট মেয়ে রাইফা, তারপর হচ্ছে আমার বড় মেয়ে তাসনিম, তারপর হচ্ছে আমি মিসেস সেনিয়া। ওকে, এখন আমরা চলে যাচ্ছি অ্যাকোয়ারিয়ামে মাছ দেখার জন্য।
উপরে উঠাও, স্টারে নাও।
এখানে বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের মতো বৃষ্টি। আমরা বৃষ্টি দেখতেছি, সবাই দেখুন, আমরা বৃষ্টিতে আছি এখন। ওয়াও। আমার দিকে তাকাও। আম্মুর দিকে তাকাও না, আমার দিকে তাকাও না।
জাগা তো নাই।
<laughs> Oh my God.
আমার হাতে দাও, আমার হাতে দাও।
Yes. খুশি না, খুশি লাগে। খুশি না। কত মিনিট ঘুরাইবো?
15 মিনিট।
কি? আমরা এখন লেদা বাচ্চাদের মতো করে আমরা এখন ঘুরতেছি। একজনের 20 টাকা করে, 80 টাকা দিয়ে ঘুরে লইয়ের, কারণ ওইখানে হচ্ছে একজনের 190 টাকা করে ফিস দেখাবে। আমরা এত টাকা ইনভেস্ট করতে চাই না, এই জন্য আমরা 80 টাকা দিয়ে একটু ঘুরে ঘুরে চলে যাচ্ছি। কি কন মেজো? কথা কি ঠিক কইছি? কথা কন না কেন?
সব ঠিক।
লেদা বাচ্চার মতো ঘুরতে। সবাই দেখে নেন, এটা হচ্ছে আবুধাবির অ্যাকোয়ারিয়াম, কিন্তু আমরা যাই নাই, কারণ আমরা হচ্ছে গরিব। হ্যাঁ, আমরা চাই না এতগুলো টাকা এখানে ওয়েস্ট করতে। ওকে, আমাদের কাছে এমনিতেই ভালো লাগছে, কারণ পরিবেশটা অনেক সুন্দর। কথা কন না কেন, নেন থানকা।
কি কইতাম? আঙ্গুরে দে এত ওই হাতের আরো কাস্টমার আইছে।
ওয়াও, ঠিক আছে, আবার দেখাচ্ছি কি করি।
مال 4500 مال هو هذا مشكلة، لا نفس.
আমরা এখন একটা ট্রাক্টর, ট্রাক্টর নি কয় এটারে?
রেলগাড়ি।
রেলগাড়ির মধ্যে উঠে।
আমি অনেক এক্সাইটেড।
তাসনিম হচ্ছে অনেক এক্সাইটেড।
ওই যে, ওই যে, ওই যে।
এখানে বোটে চলতেছে।
এই বোট এগুলোর ভিতরে 5 টাকা করে।
5 টাকা জীবন হয় নাই।
কাতারে, কাতারে।
বোটে চলতেছে।
কাতার হচ্ছে গরিব, আর দুবাই হচ্ছে বড় লোক, এই জন্য টাকা বেশি চাই, বুঝেন নাই?
না, ওইখানে 2 টাকা করে নেয়, বাসাতে এখানে 2 টাকা করে নেয়।
খুলে দাও, চিপস খুলে দাও।
তো মনে করেন যারা এরকম অ্যাকোয়ারিয়ামে আসবেন মাছ দেখার জন্য, মানে বড় বড় ফিশ দেখতে আসবেন আমাদের মতো গরিব প্রো ম্যাক্স, তো তারা হচ্ছে যখন মাছ অ্যাকোয়ারিয়ামের টিকিটের দাম যখন দেখবেন যে অনেক বেশি, যেটা আমাদের সাধ্যের বাইরে, তখন হচ্ছে ছোট বাচ্চাদের মতো এরকম করে, এটাকে কি বলে, রেলগাড়ি বলে না আমাদের ভাষায় রেলগাড়ি, এটা baby bus.
Baby train go, baby train.
হ্যাঁ।
Baby train.
তো আমাদের মতো হচ্ছে এরকম বেবি বাসের মধ্যে উঠে একটু ঘুরে ফিরে একটু বাসায় চলে যাবেন, একটু থোড়া করে আনন্দ নিয়ে। এটা হচ্ছে যাই উচিত, ঠিক আছে?
না, না, দিও না, দিও না, দিও না, দিও না।
তুরাইফা, ভয় পাচ্ছ?
ও ভয় পাই না।
ঠিক আছে, এটা হচ্ছে কাহিনী। গেছিলাম ভাই, একজন হচ্ছে কত, 190 টাকা করে, কোনো কথা হইলো? তাও 50% অফারে দেখলাম যে 110 টাকা। কোনো দরকার নেই ভাই, আমরা এমনিতেই ভালো আছি। তাদের চড়ে চাড়ে চলে যাব বাসায়। ঠিক আছে, একটু পানিতে ডুবে ঘুরে।
আমাদেরকে কেন পিছনে দেয়? আমাদেরকে না সামনে দিবে।
পিছনে বসছে। তাই না?
কারণ আমরা গরিব, বড় নর্মাল প্রো ম্যাক্স, নর্মাল গরিব।
মানে আইজে কই না গরিব প্রো ম্যাক্স ছিলাম মাইয়া শিখছে।
ওই যে ওই ডান্স করতেছে।
দেখছো, হাতে বলে ঘুরাইছে।
এটাই তো।
এই ঘুরে আবার 15 মিনিট হয়ে গেছে না?
শেষ তো, টাইম শেষ না? তো কি?
না, না।
নিয়ে যাবে 15 মিনিট শেষ।
আল্লাহ।
موجود على الإمارات؟
আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আমাদের অ্যাকোয়ারিয়ামেতে ঘোরা হয়ে গেছে। তুরাইফা, তুরাইফা। <laughs>